শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুর, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। শরীরটা প্রচণ্ড খারাপ, ওই জন্য রান্না করতেও দেরি হয়ে গেছে। তো আজকে দুপুরের মেনু মোটামুটি খুব ভালো যেন তা না, কলমি শাক আলু ভেজেছি আর বেগুন ভেজেছি কটা, আর চিংড়ি মাছ ভাজা আছে, ওটা মাখা করব। আর এখন এটা হচ্ছে একটা ডিম ভেজে, একটা ডিম ভেঙে দিয়ে আলু দিয়ে একটু মানে চচ্চড়ির মতো আর কি, কারণ আমি তো রান্না করতে পারছি না, কষ্টও হচ্ছে। ওইটাই এত কিছু করেছি একটু একটু মানে ভাগে ভাগে, তাই বাড়ি এসে বকবে, বলবে তোমার কে কষ্ট করতে বলেছে, আমি বলেছি তুমি কিছু করবে না। তাই এখানে একটা ভাগ নিয়ে এসে শাক কুচি দিয়ে গেছে, আলু কুচি দিয়ে গেছে, ও ধুয়ে টুয়ে ঢেকে রেখে গেছে। আর আমার বরমশাই দেখো সকালে উঠে বালতি ধুয়ে দুই বালতিতে দুই জল ভর্তি করে রেখে গেছে, যাতে আমি কলে না গিয়ে জল আনি। এটা রান্নার জলই রোজ রেখে যায়, পায়খানা বাথরুমের জল তুলে দিয়ে যায়। আর এই দুপুরবেলা খেতে আসবে, আসলে দুপুরের বাসন টাসন সব মেজে দেবে, দিয়ে তারপর আবার কাজে চলে যায়। যেখানটা খাবো সেখানটা এঁঠো নিয়ে নেয়, নিয়ে তারপর কাজে চলে যায়। আবার রাতে খাওয়ার সময় রাতের বাসন খাওয়ার পরে মেজে দেয়, সেখানটায় নেপে টেপে দিয়ে। আমি ওইগুলো করি না, কারণ ডক্টর তো বেড রেস্ট বলেছে, কিন্তু বেড রেস্ট তো করা যায় না, কারণ বলো আমার তো এখানে কেউ নেই, ওই জন্য বেড রেস্ট তো হয় না। তা বর যতটুকু করে পারে করে, আমার ছেলেও করে, মিথ্যে কথা না, যতটুকু পারে ওরা করে। আর আমি চোখের সামনে ওগুলো কীভাবে দেখি ওরা করছে। বরমশাই কষ্ট করে কাজ করে কষ্ট করে আসে সারা রাত, তো ধরো আমার পিছনেই উঠতে হয়, যে বাইরে ওর তো ডাকতেই হবে, আমি তো একা একা উঠবো না, ওরও খুব কষ্ট হয়। তা কী করবো, কিছু করারও নেই। দেখো আমার গ্যাসটা ফুরিয়ে যাবে, কারণ লাল হয়ে এসছে, সব দিকে জ্বালা। দেখবো দেখবে বন্ধুরা, যখন বিপদ আসে না তখন দেখবে সব দিক থেকেই আসে। তোমার তখন ফোনে রিচার্জ ফুরিয়ে যাবে, গ্যাস ফুরিয়ে যাবে, কারেন্টের বিল আসবে, ছেলের টিউশনির পড়ার টাকা দিতে হবে। যখন বিপদ আসে সব চারিদিক থেকে আসে, দেখবে আমাদেরও তাই সেম অবস্থা। তো আজকে দুপুরে মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সবাই চলে আসো। ওই যে বললাম ডিম দোকানে নেই, একজনের কাছ থেকে এনেছি, ওরা আবার বিকালে দিয়ে দেবো, ওই জন্য ডিম ভাজা করতে বলেছিল। তা ডিম নেই বলে একটা ডিম পেয়েছি, আলুর সঙ্গে ভেজে চচ্চড়ি মতো করছি। আর কলমি শাক আলু ভেজেছি, বেগুন ভাজা আর চিংড়ি মাছ ভাজা। সবাই চলে এসো, টাটা। সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো।